প্রাইভেট কারে ঘুরতে গিয়ে পাঁচ বন্ধুর মৃত্যু, গুরুতর আহত দুই। জানাবো তিন ইস্যু নিয়ে মাঠে নামতে চাচ্ছে বিএনপি। ব্রিটেনের নির্বাচনে বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থীদের বাজিমাত। দেশের পক্ষে কথা বলার কোনো সরকার এখানে নেই, বলছেন গণতন্ত্র মঞ্চ। এবং সর্বশেষ জানাবো ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে দ্বিতীয় দফার ভোট গ্রহণ চলছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রাইভেট কারে ঘুরতে গিয়ে পাঁচ বন্ধুর মৃত্যু, গুরুতর আহত দুই। গ্রামের ছয় বন্ধুকে নিয়ে প্রাইভেট কার যোগে ঘুরতে বের হয়ে দুর্ঘটনার শিকার হয়ে পাঁচ বন্ধুর মৃত্যু হয়েছে। গতকাল রাত সাড়ে আটটার দিকে পাবনা ঈশ্বরদী মহাসড়কের ঈশ্বরদীর দাশুড়িয়াস্থ পাবনা সুগার মিল গেটের সামনে এই দুর্ঘটনা ঘটে। প্রতিবেশীরা জানান, আনোয়ার হোসেনের ছেলে বিজয় ঢাকায় একটি কোম্পানিতে প্রাইভেট কার চালক হিসেবে চাকরি করত। ঈদের পর ছুটিতে বাড়িতে এসে বন্ধুদের নিয়ে সে প্রাইভেট কার চালিয়ে ঘুরতে বের হয়। তারা ছয় বন্ধু মিলে তাদের অপর বন্ধু সলিমপুরের ভাইরমারি গ্রামের শাওনকে গাড়ি দিয়ে আনতে যায়। তাকে নিয়ে আজমপুরের ডিগ্রিপাড়ায় ফেরার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে প্রাইভেট কারটি পাবনা সুগার মিলের সামনের রাস্তায় একটি গাছের সঙ্গে ধাক্কা লেগে দুমড়ে মুচড়ে যায়। এতে ঘটনাস্থলে তিনজন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পর আরও দুজনের মৃত্যু হয়। Ishwardi fire service and civil ডিফেন্সের ইনচার্জ মীর আমিরুল ইসলাম জানান, দুর্ঘটনার সময় পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে দুর্ঘটনা কবলিত প্রাইভেট কারটিকে কেটে ভেতর থেকে তাদের বের করা হয়। ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে আরও দুজন মারা যায়। দ্রুত গতির কারণে চালক প্রাইভেট কারটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলায় রাস্তার পাশে থাকা গাছের সঙ্গে ধাক্কা লাগে। তাই প্রাইভেট কারটি দুমড়ে মুচড়ে গিয়ে কারের ভেতরে সবাই আটকে পড়ে। তিন ইস্যু নিয়ে মাঠে নামতে চাচ্ছে বিএনপি। খালেদা জিয়ার মুক্তি আন্দোলনের পাশাপাশি ক্ষমতাসীন সরকারের নানা দুর্নীতি, অনিয়ম ও ভারতের সঙ্গে দেশবিরোধী চুক্তি সমঝোতার প্রতিবাদে কর্মসূচি দেওয়ার কথা ভাবছে বিএনপি। দলটির শীর্ষ পর্যায়ে বিষয়টি নিয়ে আলোচনা পর্যালোচনা চলছে। বিএনপি নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, আগামী সোমবার দলের জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে নতুন কর্মসূচির বিষয়ে সিদ্ধান্ত হতে পারে। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি আন্দোলন বিএনপি এককভাবে করবে, তবে দুর্নীতি বিরোধী এ চুক্তি সমঝোতার প্রতিবাদে শরিকদের সঙ্গে যুগপৎভাবে কর্মসূচি পালনের পক্ষে দলে মত আছে। দুর্নীতির মামলায় দণ্ডপ্রাপ্ত খালেদা জিয়ার মুক্তির দাবিতে তিন দিনের কর্মসূচি শেষ হয় গত বুধবার। প্রথম দুটি কর্মসূচি শান্তিপূর্ণভাবে শেষ হলেও জেলা পর্যায়ের সমাবেশে বাধা ও হামলার ঘটনা ঘটেছে। দ্বিতীয় ধাপের কর্মসূচি জেলা ও মহানগর পর্যায়ে থাকবে নাকি উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন পর্যায়ে করা হবে সে বিষয়ে স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা করা হবে। দশ দিন চিকিৎসা নিয়ে গত মঙ্গলবার বাসায় ফিরেছেন খালেদা জিয়া। এবার তার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়েছে।
এমন প্রেক্ষাপটে খালেদা জিয়ার মুক্তির দাবিতে হঠাৎ নতুন কর্মসূচি শুরু হয়। এই কর্মসূচি চালিয়ে নেওয়ার পক্ষে দলের শীর্ষ পর্যায়ের নেতারা নেতারা মনে করেন, খালেদা জিয়ার মুক্তি আন্দোলনের বিষয়ে নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে এক ধরনের আবেগ কাজ করে, ফলে এই ইস্যুতে কর্মসূচি দিলে তাতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণও বেশি হয়। গত উনত্রিশে জুন খালেদা জিয়ার মুক্তি আন্দোলন কর্মসূচিতে নেতাদের বেশ সক্রিয় দেখা গেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, খালেদা জিয়ার মুক্তি আন্দোলনের কর্মসূচি চলবে, এই কর্মসূচি থামবে না। স্থায়ী কমিটির পরবর্তী বৈঠকে কর্মসূচি চূড়ান্ত করা হবে। সম্প্রতি একাধিক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একই কথা বলছেন। তিনি জানান, আরও কর্মসূচি আসবে। গত এক সপ্তাহে তিন দিনের কর্মসূচি পালনের বিষয়ে বিএনপি নেতাদের মূল্যায়ন হলো সাতই জানুয়ারি নির্বাচনের পর ঢাকায় সমাবেশে বড় জামায়াত হয়েছে। মহানগর ও জেলা পর্যায়ের কর্মসূচিতেও নেতাকর্মীদের উপস্থিতি বেড়েছে। কয়েকটি জেলার বাধা হামলার পরও নেতাকর্মীরা লড়াই করেছেন। দলীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি বিএনপির শীর্ষ নেতার সঙ্গে দলের যুগ্ম মহাসচিবদের বৈঠক হয়। এরপর যুগ্ম মহাসচিবরা দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে লিখিত প্রস্তাব পাঠান। প্রস্তাবনায় বলা হয়, প্রধানমন্ত্রী ভারত সফরে দুই দেশের মধ্যে যেসব চুক্তি ও সমঝোতা হয়েছে তা দেশ বিরোধী। সম্প্রতি গণমাধ্যমে সরকারের সাবেক কয়েকজন কর্মকর্তার দুর্নীতির তথ্য প্রকাশ পাওয়ায় বিষয়টি দেশে দুর্নীতির বিস্তারের প্রমাণ পাওয়া যায়। প্রস্তাবে খালেদা জিয়ার মুক্তি আন্দোলনের পাশাপাশি দুর্নীতি বিরোধী ও চুক্তি সমঝোতার প্রতিবাদে কর্মসূচি দেওয়ার কথা বলা হয়। জানতে চাইলে বিএনপি যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালো প্রিন্স বলেন, খালেদা জিয়ার মুক্তি আন্দোলনের পাশাপাশি ভারত বাংলাদেশের মধ্যকার অসম চুক্তি সমঝোতা এবং দুর্নীতি বিরোধী কর্মসূচি দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। বিএনপির একজন নীতি নির্ধারক জানান, খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হচ্ছে না, ভারতের সঙ্গে অসম চুক্তি হলো। সরকার সংশ্লিষ্টদের একের পর এক দুর্নীতির খবর বের হয়ে আসছে। এই ইস্যু নিয়ে তো মাঠে থাকতে হবে। তাছাড়া কোটা বিরোধী আন্দোলন চলছে, এই আন্দোলন বিএনপি সক্রিয় হতে পারে। তিনি বলেন, একের পর এক ইস্যু সামনে আসছে, ফলে এসব ইস্যুতে কোনো না কোনোভাবে বিএনপিকে মাঠে থাকতে হবে। ব্রিটেনের নির্বাচনে বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থীদের বাজিমাত। যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে এবার বাজিমাত করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থীরা। লন্ডনের হ্যামস্টেড ও হাইগেট আসন থেকে টানা চতুর্থবারের মতো বিজয়ী হয়েছেন বঙ্গবন্ধু দৌহিত্র টিউলিপ সিদ্দিক। এই আসনে বিপুল সংখ্যক ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন তিনি। এদিকে টাওয়ার হ্যামলেটসের বেথনাল গ্রিন ও স্টেপনি আসন থেকে টানা পঞ্চমবারের মতো এমপি নির্বাচিত হয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত Roshnara Ali. Bangladeshi Poplar and Limehouse আসন থেকে আফসানা বেগম দ্বিতীয়বারের মতো জয়লাভ করেছেন। আর লন্ডনের ইলিং সেন্ট্রাল ও অ্যাক্টন আসনে টানা চতুর্থবারের মতো জয় হয়েছেন ডক্টর রূপা হক। তারা সবাই বিরোধী লেবার পার্টির প্রার্থী। হ্যামস্টেড ও হাইগেট আসনে মোট তেইশ হাজার চারশো বত্রিশটি ভোট পেয়েছেন টিউলিপ। এই আসনে প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টির ডন উইলিয়ামস ভোট পেয়েছেন মাত্র আট হাজার চারশো বাষট্টিটি। দুই হাজার পনেরো সালের নির্বাচনে লেবার পার্টি নিরাপদ বা সেফ সিট নয় এমন আসনে মনোনয়ন পেয়ে প্রথমবারই বাজিমাত করেন টিউলিপ। দুর্বার পার্টির ছায়া মন্ত্রিসভায় স্থান পায় তিনি। লেবার পার্টি যুক্তরাজ্যের ক্ষমতায় আসার এবার মন্ত্রিসভাতেও জায়গা পেতে পারেন। বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থীদের মধ্যে সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে দ্বিতীয়বারের মতো বিজয়ী হয়েছেন লেবার পার্টির আফসানা বেগম। মোট আঠারো হাজার পাঁচশো পঁয়ত্রিশটি ভোট পেয়েছেন তিনি। আফসানার প্রতিদ্বন্দ্বী গ্রিন পার্টির নাথালি বেইনফিট পাঁচ হাজার নশো পঁচাত্তরটি, কনজারভেটিভ পার্টির ফ্রেডি ডৌনিং চার হাজার সাতশো আটত্রিশটি। স্বতন্ত্র প্রার্থী আফসানার প্রাক্তন স্বামী এহতেশামুল হক চার হাজার পাঁচশো চুয়ান্নটি ভোট পেয়েছেন। পূর্ব লন্ডনের অপর আসনটিতে গতবার লেবার পার্টি বাংলাদেশি বংশোদ্ভূতদের বিরোধিতার মুখে লেবারের মনোনয়ন পান এবং নির্বাচনে জয়ী হন আফসানা বেগম। দেশের পক্ষে কথা বলার কোনো সরকার এখানে নেই, বলছে গণতন্ত্র মঞ্চ। গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতারা বলছেন, বাংলাদেশের পক্ষে কথা বলার কোনো সরকার এদেশে নেই। এদেশে আছে অন্য দেশে তাবেদার সরকার, যারা নিজ দেশের সমস্ত স্বার্থ জলাঞ্জলি দিয়ে অন্য দেশের সঙ্গে চুক্তি করেছেন। গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, বাংলাদেশে এখন যিনি প্রধানমন্ত্রীর পদ দখল করে আছেন তিনি সংসদে দাঁড়িয়ে বললেন ভারতকে ট্রানজিট দিলে ক্ষতি কি তা জানেন না। আসলে তারা ক্ষতি কি জানেন না, তারা জানেন কিভাবে গদি রক্ষা করতে হয়। গদি রক্ষার জন্য সমস্ত কিছু উজাড় করে দিতেও তাদের আপত্তি নেই। তিনি বলেন, প্রধানমন্ত্রী নিজেই বলেছেন যদি বঙ্গোপসাগর ও সেন্ট মার্টিন দিয়ে দেই তাহলে ক্ষমতায় থাকতে পারবো। এখন আমরা প্রশ্ন করতে পারি, এই যে বিনা ভোটে ক্ষমতায় আছেন, কিসের বিনিময়ে আছেন? বাংলাদেশের কি কি জিনিস কার কার হাতে তুলে দিয়েছেন? পরিষ্কার করে আমাদের নেতাকর্মীরা বলেছেন ট্রানজিটের নামে ভারতকে করিডোর দেওয়া হচ্ছে, ভারতের চাহিদা থাকতেই পারে বলে উল্লেখ করে সাকি বলেন, ভারতের এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে যেতে অনেক সুবিধা হয়, তারা করিডোর চাইতে পারে, কিন্তু আমাদের সরকার বলছে ট্রানজিট বলছে, এটাকে করিডোর বলুন। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী বলেন, গতকাল আমাদের পররাষ্ট্রমন্ত্রী আসল কথা বলে দিয়েছেন, বলেছেন ভারতে গিয়ে আমাদের প্রধানমন্ত্রী সেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চীন সফরের কথা বলেছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী চীনে যাবেন, এটা নিয়ে ভারতের কোনো আপত্তি নেই। এখানে আর কিছু বলার দরকার আছে? এটা কি স্বাধীন সার্বভৌম দেশ? এই দেশের প্রধানমন্ত্রী যে কোনো দেশে যেতে পারেন, তার জন্য কি অন্য দেশের অনুমতি লাগবে? কিন্তু শেখ হাসিনার লাগে। এই সরকারের সঙ্গে কোনো আপোষ হবে না জানিয়ে নাগরিক ঐক্য সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, এই সরকারকে আমরা কোনো অনুমোদন দেব না, এই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। মাঝে মাঝে অনেকেই বলেন অনেক বছর ধরে তো লড়াই করছেন, পারলেন না তো। আমি বলছি গতকাল পারিনি, আজ পারবো, আজ পারিনি কাল পারবো, লড়াইটা চলবে যতদিন পর্যন্ত তাদেরকে পরাজিত করতে না পারি। এখানে কোনো থামাথামি নেই, আপোষ নেই। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, দুর্নীতিবাজদের, চরিত্রহীনদের এবং জবরদখলকারীদের সঙ্গে গণতন্ত্র মঞ্চ কোনো আপোষ করবে না। আমরা কোনো বিভ্রান্তকর আন্দোলন করব না। মূল সমস্যা যেগুলো সেগুলোকে আড়াল করে অন্য একটা সমস্যা নিয়ে এসে মানুষকে বিভ্রান্ত করব, সেই রকম কাজও করব না। আমরা সুনির্দিষ্ট একটা কর্মসূচির ভিত্তিতে মত পথ নির্ধারণ করে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছি। আমরা পথ থেকে বিচ্যুত হইনি, আর লড়াই ছাড়া মুক্তি পাবেন না, তাই বাঁচার জন্য এই লড়াই আপনাদের সবাইকে করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।